মরবি মরবি তোরা, শিগগির পালা হেনতে।
আচ্ছা রিপন, আমরা যে বাড়িতে যাচ্ছি ওই বাড়ির কথা মেলা আগেই শুনেছি। ওই বাড়িতে মানুষ বলে একবার ঢুকলে আর বাড়াতে পারে না।
আরে এসব হলে ভৌতিক গল্প, এসব হলে লোকমুখে মানায়। দুই হাজার পঁচিশ সালে আসো তুই এসব বিশ্বাস করিস?
তবুও ভাই জায়গাটা কেমন যেন লাগছে, কি চুপচাপ, কি ভয়ঙ্কর, কি নিঃশব্দ, আমার কেমন যেন লাগছে ভাই।
এই বর্ষ দ্বারা
এবার রাকিব দেখো কি
বাড়ির ভিতর যা কিছু আছে দেখার মতো না। অনেকেই ঢোকে কিন্তু কেউ বের হয় না। এখনো সময় আছে, ফিরে যা।
তোর নানির খালি ঘর বাবা, নানির খালি ঘর।
মরবি মরবি তোরা, শিগগির পালা হেনতে।
আরে রিপন, এইটি কি সেই বাড়ি? চল ভিতরে গিয়ে দেখি কি হয়।
চল তাহলে ভিতরে গিয়ে দেখি। এটি সেই ঘর, এই সেই ঘর।
এই সেই ঘর।
ও ভাই, ভিতরটা কেমন জানি ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
ঠিকই কইছিস ভাই, ভিতরটা কেমন জানি অস্বাভাবিক ঠান্ডা। ওইটা ভাই, ও ওখানে দেখ, রক্ত মাখা হাতের ছাপ।
ভাই সত্যি তো?
এ ভাই হ্যাঁ সত্যি, ওই দেখ।
ও যে ভাই, ও ও ও ওইখানে কি কি যেন দেখা যাচ্ছে সাদা সাদা ভাই।
আরে ভাই কিছুই না, হয়তো সাদা দড়ি মরে রয়েছে, তো ভয় পাওয়ার কি আছে? রাকিব, তুই কি দেখে ভয় পালি? এনে তো কিছুই নাই। এ রাকিব, হ্যাঁ রাকিব কই?
রাকিব কই? রাকিব কোন গেল?
রাকিব কোন গেল? রাকিব, রাকিব কোন গেল?
রাকিব, রাকিব,
রাকিব,
এই দরজা খোলো, এই দরজা খোলো, দরজা খোলো, এই দরজা খোলো, এই এই দরজা খোলো।
এই দরজা খোলো, দরজা খোলো, এই দরজা খোলো, এই দরজা খোলো, এই দরজা খোলো, এই দরজা খোলো।